আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি হবে, ডবল কুসুমের ডিম সুন্দরী। দেখতেই পাচ্ছেন ডিমগুলো কিন্তু ভীষণ বড় বড় আর প্রত্যেকটায় ডবল ডবল কুসুম। তো ডিম সুন্দরীর জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা পাঁচটা ডিম। তো প্রত্যেকটা ডিমের মধ্যে কিন্তু ডবল করে কুসুম। তো বাটিতে আগে খুব সুন্দর করে বাটিটার মধ্যে তেল মাখিয়ে নিতে হবে। তারপর প্রত্যেকটা ডিম এক একটা বাটির মধ্যে ভেঙে দিয়ে দিতে হবে। আর এগুলো কিন্তু সবকটাই ডবল কুসুমের ডিম। তো পাঁচটা বাটিতে করা হবে, যেহেতু আমরা এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। আর ওপর থেকে একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। আর বাটিটায় ভালো করে একটু তেল মাখিয়ে নিলে তাহলে কি হবে, ডিমটা কিন্তু যখন ভাপা হবে তখন কিন্তু লেগে যাবে না। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক ডবল কুসুমের ডিম সুন্দরী। তো এইবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে গরম জল ফুটন্ত বসিয়ে দেওয়া হয়ে গেছে। তো জলটা গরম হয়ে যেতে তারপর একে একে ডিমের বাটিগুলো এখানে বসিয়ে দিতে হবে, কারণ এটা ডিমটা ভাপা হবে। তো গরম জলের মধ্যে এইবার ডিমটা খুব সুন্দর করে এখানে ভাপা হয়ে যাবে। তো হয়ে গেছে আমাদের ডিম ভাপা। আর ডিম ভাপা হয়ে গেলে এরপর একে একে বাটিগুলোকে খুব সাবধানে তুলে নিতে হবে। নিয়ে তারপর একটা পাতলা চামচের সাহায্যে তার পেছন দিকটা দিয়ে আলতোভাবে ঘুরিয়ে ডিমগুলোকে তুলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ডিমগুলো উঠে গেছে, কোনো ঝামেলা লাগে না, খুব তাড়াতাড়ি উঠে যায়, লেগেও যায় না, কারণ বাটিতে একটু তেল মাখিয়ে নিতে হবে। তো হয়ে গেছে, প্রত্যেকটা ডিম তুলে নেওয়া হয়েছে। আর প্রত্যেকটার মধ্যে ডবল ডবল কুসুম, ভীষণ মজাদার। তো আমরা কিন্তু এটা পুরো ভাপাটা রেডি করে ফেলেছি। আর এদিকে তার জন্যে মশলাও রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা। তারপর এখানে কড়া বসিয়ে দিয়ে ডিমের যে ভাপাটা রেডি করা হয়েছিল সেটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। তো এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর এগুলোকে তুলে নিতে হবে। যেটা আমরা নিচের দিকটা তো পুরো ভাপা হয়েই গেছে, ওপরের দিকে উল্টো করে একটু হালকা করে ভেজে নিতে হবে। আর সবকটা কিন্তু একসাথে দিলে হবে না, একটা একটা করে খুব সাবধানে ভেজে নিতে হবে। তারপর ভাজা হয়ে গেলে যে মশলাগুলো গুছিয়ে রাখা ছিল সেই মশলাগুলোকে কড়ায় ভালো করে তেল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আর ডিম সুন্দরী কিন্তু দারুণ লাগে। প্রত্যেক দিনই তো আমরা ডিমের ডিম ভাজা না হলে ডিমের তরকারি এইভাবেই খাওয়া হয়। তো এইভাবে একবার যদি বানিয়ে খেয়ে দেখা যায় তাহলে কিন্তু দারুণ লাগবে। তো অসাধারণ, যেরকম নামটাও সুন্দরী সেরকম কিন্তু খেতেও সুন্দর। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক পুরোপুরি। আর এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা। তারপর ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যেন কাঁচা গন্ধ না থাকে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে।
তারপর এর মধ্যে আমরা পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা সব কিছু একে একে দিয়ে দিয়েছি। আর একটু জিরে গুঁড়োও দিয়ে দেব। তারপরে হালকা করে অল্প করে জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর একটু করে মানে তেল ছাড়তে থাকবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু রান্নাটা সুন্দর হবে। তারপর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন, যে যেরকম তেলের পরিমাণ খেতে চান সেইভাবে দেবেন। তো একটু যেহেতু এর মধ্যে আলু ফালু কিছু পড়বে না, এটা শুধুই কিন্তু ডিমের ডিম সুন্দরী, তো সেই জন্য এটাকে এইভাবেই রান্না করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা। তারপর একে একে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো যেরকম দরকার সেইভাবে পরিমাণ মতন সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে।
হলুদ আছে নাকি? হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন তেল কিন্তু একটু ছেড়ে দিয়েছে। এবারে নুন, হলুদ সব কিছু একে একে দিয়ে দেবো। দিয়ে শুধু এটা কিন্তু খুব বেশিক্ষণ টাইম লাগে না, শুধু মশলাটাই কষতে যেটুকুনি টাইম। আর মশলা কিন্তু যত ভালো কষা হবে ততক্ষণ ভালো সেন্টও বেরোবে আর বেশ খেতেও দারুণ লাগে। মশলা কষা হলে তরকারির টেস্টটা কিন্তু একদম অন্য রকমের হয়ে যায়। তো এখানে কিন্তু সব রকম দিয়ে তারপর হচ্ছে নুনটা একদম ব্যালেন্স মতন করে দিতে হবে, যাতে বেশি না হয়ে যায়, সেইভাবে স্বাদ মতন নুন দিয়ে দিতে হবে। তারপর এতে কিন্তু আমরা অল্প করে জল দিয়ে দিলাম। আর এতে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলে কালারটা কিন্তু ভীষণ ভালো লাগবে, তো কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিলাম। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে আর অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো। শুধু যে ডবল কুসুমের ডিম দিয়েই করতে হবে সেরকম কোনো কথা নেই, একটা ডিমের কুসুম হলেও হয়ে যাবে। তো আমাদের ঘরে যেহেতু ডবল কুসুমের ডিম আনা হয়েছিল সেই জন্য আমরা ডবল কুসুমের ডিম দিয়ে করেছি, তো আরও বেশি দারুণ হয়েছিল। তো এখানে একটা ডিমের কুসুম হলেও হবে, মানে ডিম হলেই হবে, এইভাবেই করলে রান্নাটা বেশ সুন্দর হবে। তো হয়ে গেছে আমাদের কিন্তু মশলা কষা রেডি। তো এবারে এর মধ্যে জল দিয়ে দেবো সামান্য পরিমাণে, খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প করে জল দিয়ে দেবো। তারপর একে একে কিন্তু এখানে যে ডিমের যে সুন্দরীগুলো বানিয়ে রাখা হয়েছে সেগুলোকে এর মধ্যে আলতোভাবে ছেড়ে দিতে হবে। তো এখানে আমাদের হয়ে গেল। আর একটু সামান্য ফুটে উঠলেই ঘরে যদি ধনেপাতা থাকে একটু ছড়িয়ে দিয়ে নামিয়ে দিতে পারেন, ভীষণ সুন্দর লাগবে। তো দা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই আশা করি ভালো লাগবে। তো টাটা আজকের মতন।